Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান সর্বদা আপনার সংসারে বিরাজ করবেন, আপনার গৃহে সব সময় প্রকট হবেন, যদি ভগবানের বলা এই একটি কথা আপনি স্মরণ করেন। ভগবান প্রত্যেক মানুষকে এই একটি কথা স্মরণের কথা বললেন। ভগবানের বলা এই একটি কথা যে মানুষ স্মরণ করে, সেই মানুষের সংসারে সর্বদা ভগবান বিরাজ করেন এবং ভগবানের আশীর্বাদ সে সবসময় লাভ করে। ভগবানের কৃপায় তার সংসারে ধন সম্পদ অর্থ প্রতিপত্তি হু হু করে বাড়তে থাকে। তাই প্রত্যেক ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবানের বলা এই একটি কথা অবশ্যই স্মরণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি প্রতি প্রত্যেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বাণী দিলেন, সমোহং সর্বভূতেষু ন মে দোষহস্তি ন প্রিয়, যে ভজন্তি তু মাং ভক্তাময়ি তেষু চাপহম। সকল প্রাণীতেই আমি সমান, তাদের মধ্যে কেউ আমার অপ্রিয় নয়, আবার কেউ আমার প্রিয় নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক আমার ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যে অবস্থান করি। ব্যাখ্যা: মানুষ ভগবানকে তার বস্তু অর্পণ করুক বা না করুক, ভগবানের তাতে কিছুই যায় আসে না। তিনি সর্বদা একইভাবে বিরাজিত। কোনো বর্ণ বিশেষ, আশ্রম বিশেষ, জাতি বিশেষ, কর্ম বিশেষ, সম্প্রদায় বিশেষ, যোগ্যতা বিশেষ ইত্যাদিরও ভগবানের ওপর কোনো প্রভাব পড়ে না। সুতরাং প্রত্যেক বর্ণ, আশ্রম, জাতি, সম্প্রদায়ের মানুষই তাকে লাভ করতে পারে। ভগবান শুধুমাত্র আন্তরিকভাবেই গ্রহণ করেন। ভগবানের দৃষ্টিতে তিনি ছাড়া অন্য কিছুই নেই। তাহলে তিনি কাকে দ্বেষ করবেন এবং কার প্রতি অনুরক্ত হবেন? জীবই রাগ দ্বেষের দ্বারা জগতে আবদ্ধ হয় এবং রাগ দ্বেষ ত্যাগ করে মুক্ত হয়। তাই বন্ধন ও মুক্তি জীবেরই হয়, ভগবানের নয়। বৈষম্য জীবই করে, ভগবান নয়। ভগবানকে যে প্রেমপূর্বক ভজনা করে সে ভগবানে এবং ভগবান তাতে বিরাজ করেন, অর্থাৎ ভগবান তার মধ্যে বিশেষ রূপে প্রকটিত হন। তাৎপর্য হল যে যেমন পৃথিবীতে সর্বত্র জল থাকলেও কূপে বিশেষভাবে প্রকটিত, তেমনি ভগবান সংসার মাত্রে পরিপূর্ণ হলেও ভক্তদের মধ্যে বিশেষভাবে প্রকটিত হন। ভক্ত ভগবানে প্রেম করেন এবং ভগবানও ভক্তে প্রেম করেন, তাই ভক্ত ভগবানে এবং ভগবান ভক্তে বিরাজ করেন। এর মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শিক্ষা দিলেন যে মানুষ ভগবানের ভজনা করে, যে মানুষ সর্বদা ভগবানের সাধন ভজন করে, ভগবানের নাম ধ্যান করেন, সেই মানুষের সংসারে ভগবান সর্বদা প্রকট হন। তিনি আরো সহজভাবে বোঝালেন, মনের মধ্যে কোনো হিংসা, দ্বেষ বা রাগ না রেখে যে মানুষ ভগবানের ভজনা করেন, সেই মানুষ সর্বদা ভগবানের কৃপা লাভ করে। যে মানুষ ভগবানকে সর্বদা কিছু দিতে থাকে, সেই মানুষ সর্বদা ভগবানের কৃপা লাভ করে। ভগবানকে আমরা কি দেব? এই জগৎ সংসারের সৃষ্টিকর্তা তো তিনি, তাহলে তাকে আবার আমরা কি দেব? শ্রী ভগবান বললেন, মানুষ যদি তার মনটাকে আমার চরণে উৎসর্গ করে, মানুষ যদি তার ভক্তিটাকে আমার চরণে উৎসর্গ করে, মানুষ যদি অহংকার ত্যাগ করে নিঃস্বার্থভাবে আমার চরণে নিজেকে উৎসর্গ করে, নিজেকে সঁপে দেয়, তাহলে আমার আশীর্বাদ সে সব সময় লাভ করে। যে সংসারে রাগ দ্বেষ ভুলে অহংকার ত্যাগ করে প্রতি প্রত্যেকে ভগবানের নাম জপতে থাকেন, সেই সংসার সর্বদা সুখে শান্তিতে ভরে ওঠে এবং ভগবানের আশীর্বাদে সেই সংসারে অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি সব হু হু করে বাড়তে থাকে। ভগবানকে নিয়ে চলার মধ্য দিয়েই কিন্তু আমাদের শান্তি লাভ সম্ভব। আমরা যদি পরম শান্তি লাভ করতে চাই, আমরা যদি সংসারে সুখ শান্তি পেতে চাই, তাহলে কিন্তু ভগবানের পথ ছাড়া আর অন্য কোনো পথ নেই। ভগবানের কথা মেনে আমাদেরকে চলতেই হবে, ভগবানকে মাথায় নিয়ে আমাদেরকে চলতেই হবে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আমরা যদি ভগবানের ওপর বিশ্বাস রেখে পূর্ণ ভক্তির সঙ্গে তার সাধন ভজন করি, তাহলে ভগবানের আশীর্বাদ সবসময় লাভ করতে পারবো। যে গৃহে সর্বদা ভগবানের সাধন ভজন হয়, যে গৃহে ভগবানের নাম ধ্যান হয়, ভগবানের পূজা আচ্ছা হয়, সেই গৃহে সর্বদা ভগবান প্রকটিত হন এবং সকাল সন্ধে ভগবানের নাম জপ করা হয়, সেই গৃহে সর্বদা ভগবান প্রকট হন। সেই গৃহে সবসময় সুখ শান্তি বিরাজ করে এবং সেই গৃহের আয় উন্নতি, সম্পত্তি, প্রতিপত্তি হু হু করে বাড়তে থাকে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন এবং ভগবানের বলা এই কথাগুলি অবশ্যই মাথায় রেখে চলবেন। এই কথাগুলি সবসময় স্মরণ করবেন, ভগবানের নাম ধ্যান করবেন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।